নমস্কার বন্ধুরা, আপনারা জানেন কি, এই যে আমরা বেলপাতা নিলাম, এই বেলপাতাতে তিন দেবের অবস্থান রয়েছে। যেমন ধরুন, এর যে অগ্র পাতাটি রয়েছে বা ওপরের পাতাটি, সামনের পাতাটি, সেখানে স্বয়ং মহেশ্বরের অবস্থান রয়েছে। এই পাতাটিতে অর্থাৎ দক্ষিণ পাতাটিতে স্বয়ং শ্রী হরি বিষ্ণুর অবস্থান এবং এই পাতাটি অর্থাৎ বামের পাতাটি অবস্থান স্বয়ং ব্রহ্মার, অর্থাৎ ত্রিদেব ত্রিঅধীশ্বরের এখানে অবস্থান রয়েছে। এবং এই পাতাটি শিবলিঙ্গকে বা যে কোনো দেবীদের প্রায় আমাদের অর্পণ করতে হয়। শিবলিঙ্গ অর্পণ করলে শিবলিঙ্গ স্বয়ং তিন ত্রিদেবের সংমিশ্রণ একটা রূপ, যে লিঙ্গে ত্রিদেবের অবস্থান থাকে এবং অন্যান্য দেবদেবীদেরও অবস্থান থাকে। যাই হোক, এই বেলপাতায় ত্রিদেবের অবস্থান যথা মহেশ্বর, ব্রহ্মা, বিষ্ণু। নমস্কার, ফিরে আসবো অন্য কোনো ভিডিওতে।